ধর্ম যার যার, বাংলাদেশ সবার। আমরা এই স্লোগানে, জনাব তারেক রহমানের দেওয়া এই স্লোগানে আমরা এগিয়ে যাব এবং দেশটাকে সেইভাবে বিনির্মাণ করব। এই যে আমাদের যতটুকু সহযোগিতা প্রত্যেকটা গোষ্ঠী যতটুকু সহযোগিতা, আমরা সেই সহযোগিতা সহযোগিতাগুলো জনাব তারেক রহমানের নির্দেশে এবং বর্তমান মহানগর বিএনপির যে কমিটি আছে সেই কমিটির সাহায্য সহযোগিতায় ওনারা যখনই আমাকে ডাকবে, যে সময় আমাকে যারা ডাকবে, আমি ওনাদের পাশে সবসময় থাকবো এবং ওনাদের সাহায্য সহযোগিতা নিয়ে ওনারা যেই নির্দেশ দিবেন, যেভাবে বলবেন, ওনারা পাশে থাকবেন। আমাকে যদি বড় ভাই মনে করে, বড় ভাই হিসাবে আমাকে ডাকবে, আমি ওনাদের পাশে সবসময় থাকবো। যে কোনো কর্মকাণ্ডে ওনারা ওনারা যদি প্রয়োজন মনে করে আমাকে আমাকে ডাকবেন, আমি এই জায়গাতে থাকবো। এবং এই জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ জ্ঞাপন করছি বেগম খালেদা জিয়াকে, দেশমাতা বেগম খালেদা জিয়া এবং সর্বশেষ দেশ নায়ক জনাব তারেক রহমান, যার নির্দেশে আজকে এই অনুষ্ঠান, আর জনাব সাখাওয়াত হোসেন খান এবং জনাব টিপু এই অনুষ্ঠানটা বাস্তবায়ন করছে এবং হিন্দু সম্প্রদায়ের যে সত্তরটা পূজা মণ্ডপের নেতৃবৃন্দ আছেন এবং কেন্দ্রীয় কমিটির যারা আছে নারায়ণগঞ্জ জেলা, তাদের সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। সবসময় আমি আপনাদের পাশে ছিলাম। সেই দুর্যোগ মুহূর্তগুলো যেগুলো আগে গেছে সেই সময় কিন্তু আমাদের পাশে ছিলাম। প্রবীর আমাকে যখনই ডাকছে, পরিতোষদা আমাকে যখনই ডাকছে, শঙ্করদা আমাকে যখনই ডাকছে, তখনই কিন্তু তাদের সাথে আমি ছিলাম, সবসময় ছিলাম। কোনো না কোনো কারণবশত ফ্যাসিস্ট সরকার যেই অবস্থা করছে আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকার কেন না কেন জানি না, আমি হয়তো বিএনপি ঘটনার দেখা আমাকে সেই জায়গা থেকে বিচ্যুতি করছে, আমাকে সেই জায়গায় থাকতে দেয় না। আমি প্রত্যেকটা পুজো কমিটিতে ছিলাম, পুজো উদযাপন কমিটিতে ছিলাম, পূজার যে বিসর্জন দিত সেই বিসর্জন কমিটিতে ছিলাম, প্রত্যেকটা কমিটিতে কিন্তু আমি ছিলাম। তো আজকে আবার এই সাখাওয়াত এবং টিপু, এরা আমার ছোট ভাই, তাই এই সাখাওয়াত আবার টিপু আবার আইসা সেই স্থানে আমাকে নির্দেশনা নেবে এবং এই সাহায্য সহযোগিতা যতটুকু প্রয়োজন এরা আমার সাথে আলাপ করবে, প্রয়োজন আমাকে ডাকবে, যদি প্রয়োজন হয় ওনারা আমার এই জায়গাতে যাবে, আমার অফিসে যাবে, আমি ইনশাল্লাহ তাদেরকে সমস্ত সহযোগিতা, সাহায্য সহযোগিতা যা লাগে তাই করবো। এবং সনাতনী ভাই বোনেরা যারা এই জায়গায় আছেন তাদেরকে আশ্বস্ত করছি, তাদেরকে ভরসা দিচ্ছি যে ইনশাল্লাহ বিগত দিনে যেসব ঝুট ঝামেলা যা কিছু হয়েছে, আপনারা আশা রাখেন আমাদের প্রতি যে সামনে আপনারা বিন্দু মাত্র কোনো রকমের কোনো সমস্যার সম্মুখীন হবেন না। ইনশাল্লাহ মহানগর বিএনপি আছে, আমরা ব্যবসায়িক জোট আছি, সবাই মিলে। এই জায়গায় ব্যবসায়িক জোট বলতে একমাত্র শুধু মুসলমান না, সমস্ত হিন্দু মুসলমান মিলেই কিন্তু একটা ব্যবসায়িক জোট আছে এবং এই সমস্ত জোট আপনাদের পাশে থাকবে। আপনারা নির্বিঘ্নে আপনাদের এই উৎসব উদযাপন করবেন। এটা আমরা সব সময় আপনাদের সাথে থাকবো এবং এতে আপনারা কোনো রকমের কোনো ভ্রান্তিতে পড়বেন না, কোনো চিন্তা দুশ্চিন্তা করবেন না। আপনারা মনে করবেন যে আপনাদের আরেকটা ভাই আপনাদের পাশে আছে।